চোখ মুখ একদম ফোলা ফোলা হয়ে আছে, সেই অবস্থায় ক্যামেরার সামনে চলে এসেছি, কারণ ঝিরি ঝিরি বৃষ্টি পড়তেছিল এবং আমার মনে হচ্ছিল যে আজকে অনেকগুলো ফুল ফুটবে, সেটা আমাকে দেখতেই হবে। তো আমি চলে গিয়েছি সকালে। আর চোখ মুখ ফোলা থাকার কারণ হচ্ছে আমি প্রচুর ঘুমাইছি এবং আরও ঘুমাবো দিনের বেলা। যাই হোক, ফুলগুলো দেখে দেখেন আমার মুখের অবস্থা, কারণ একসাথে 15টা লিলি ফুটেছে, রেইন লিলি। একসাথেই প্রথম এত ফুল ফুটেছে আমার, মানে আমার তো আমি কি বলবো, আমি বৃষ্টিতে ভিজতেছিলাম, তবুও আমার আসতে ইচ্ছা করতেছিল না। দেখেন কি সুন্দর লাগছে। আরও যদি ভোরে ফুটতো তাহলে হয়তো আরও ভালো লাগতো, বাট তারপরেও এইটুকুন যে ফুটেছে এতেই আলহামদুলিল্লাহ আমি অনেক হ্যাপি। যেহেতু আমার একটা দুইটা করে ফোটে, সেখানে 15টা একসাথে ফুটেছে, অনেক খুশি আমি। এই যে এইখানে তো দুইটা জায়গায় করা আছে রেইন লিলির ইয়া, আর এই পাশে দেখেন আর একটা মাটির একটা গামলা বা চারি বলেন, তার মধ্যেও লাগানো হয়েছে, সেখানেও দুটো ফুটেছে। তো আমি সব মিলে দেখছিলাম। আর দেখতেই পাচ্ছেন ওয়েদারের অবস্থা, এটা কিন্তু অনেক বেলা করে, আমি ওই যে বললাম অনেক ঘুমাইছি, প্রায় 9টা 9:30 বা 8টা 8:30 তো হবেই। পরে আমি উপর থেকে মানে ছাদ থেকে এসে আমি আজকে সকালে খাইনি, আমার খেতে ইচ্ছা করতেছে না। আম্মু আব্বু এসে ডাকতেছে, খাবি না খাবি না, আমি বলতেছি না আমি খাবো না, আমি খাইনি। আমি একটা কফিও আমার খাইতে ইচ্ছা করে নাই, মানে কিচ্ছু না। আমি ঘুম দিছি, ঘুম থেকে উঠে পরে দুপুরে খাবার খাইছি, পাবদা মাছ রান্না করছিল, আমি শুধু ওটা দিয়েই খেয়েছি। তারপরে এই যে দেখেন এখনও বৃষ্টি হচ্ছে, মানে আমার এমনিতেও প্রচণ্ড ঘুম আসতেছিল, ওয়েদারের কারণেই হোক, আমার কালকে মাইগ্রেনের পেইন উঠছিল, তো ওষুধ নিয়েছিলাম, হয়তো এই জন্যই হবে ঘুম। তো সব মিলে প্রচুর ঘুমাইছি। তো ভাবলাম বোনটার পরীক্ষা চলতেছে, যাইতেই পারি নাই গত 2 দিন তো বৃষ্টির কারণে। একদিন হচ্ছে ওর পরীক্ষা ছিল, আর পরের দিন হচ্ছে প্রচুর বৃষ্টির কারণে যাইতে পারলাম না। তো আজকে ভাবলাম যাই একটু ঘুরে আসি। আর আমার ভালো লাগতেছিল না কেন যেন, সারাদিন ঘুমাইছি ঝিমাইছি, এই যে আমার মুখটা দেখেই বোঝা যাচ্ছে। এমনিতে ক্যামেরার সামনে আসলে বা আয়নার সামনে গেলে আমি হি হি করে হাসি, বাট আজকে হাসতে একটু কষ্ট লাগতেছিল এই যে আর কি। যদিও সকালবেলা ফুলগুলো দেখে মাশাআল্লাহ আমার মানে মনটা অনেক খুশি হয়ে গেছে। তারপরেও মানে লাস্টের 2 দিন হচ্ছে প্রচণ্ড গরম পড়েছে, আজকে ঠান্ডা ঠান্ডা ওয়েদার, সব মিলায় আলহামদুলিল্লাহ খারাপ না। আর এই যে ঝাঁকুনি ঝিঙ্কুনাকুর ঝিঙ্কুনাকুর করতে করতে আমি যাচ্ছি, মানে রাস্তায় আমি বেরোনোর সময় আব্বু বলতেছিল যে ওই রাস্তা দিয়ে নাকি প্রচুর পানি, তো সেইটা শুনে আমি আবার গাড়িতে উঠলাম। আর আসলে গেট থেকে বের হয়ে দেখি একটা ভ্যান দাঁড়ায় আছে, তো ভালোও লাগলো, তো গেলাম। এই যে দেখেন কি অবস্থা, এই পিচ্চিগুলো এখানে মাছ ধরতেছে দেখেন। অনেক দ্রুত ভ্যান যাচ্ছিল, তো আমি অত সুন্দর করে ক্যাপচার করতে পারিনি। আর এই যে দেখেন রাস্তার অবস্থা, বিদ্যুতের সমস্যা চলছে, ওই যে দেখতেছি মই নিয়ে বিদ্যুতের কাজ চলতেছে। তো পানির অবস্থা দেখতে পাচ্ছেন, এই ভ্যানের চাকার নিচে দেখবেন এখন কি পরিমাণ।
এই পানি পাড়ায় যাইতে ইচ্ছা করতেছিল না আসলে একদমই, এই জন্য হচ্ছে আমি ভ্যানেই চলে গিয়েছিলাম, আসার সময় তাই এসেছি। কারণ এত বৃষ্টি হয়েছে, আর একটু কেন যেন ওই দুপুরবেলা ঘুম থেকে ওঠার পর থেকে কেমন যেন ভালো লাগতেছিল না। তো এই যে চলে আসছি, আর কাকিদের বাসার থেকে এই মাঠটা দেখা যায়, বালুর মাঠ। তো এখানে এখনও ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, একটু পরেই অনেক পোলাপান খেলতে চলে আসবে ফুটবল। তো ওদের খেলা আমি যখনই যাই দেখতে ভাল লাগে, মানে মনে হয় যে ইস, যদি আমরাও খেলতে পারতাম এরকম, তাই না? ছোটোবেলায় তো খেলতাম, এখন তো মেয়েদের আর বাইরে এরকম খেলাধুলার কোনো সুযোগ নেই, 10 জনে 10 কথা বলবে। পরে আমি বাসায় চলে আসছি। আজকে আগে আগে গিয়েছিলাম, আগে আগে চলে আসছি। আমার প্রচণ্ড কফি খাইতে ইচ্ছা করতেছিল, সকালে কফি খাইনি, তো কফি নিয়ে আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।